Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। আর সকাল সকাল দেখো ওরা এসে বসেছিল, ওদেরকে দিয়ে দিলাম খেতে, ওরা খাক। ততক্ষণ আমি বাসি কাজগুলো করে নিই। পাম্প দিয়েছিলাম, জল নিলাম, আজকে টাঙ্কিতে জল ছিল না। চলো ওরা খেতে থাক, আর ততক্ষণে আমি আরও বাসি কাজগুলো করব। একটু চা খাবো, চেঞ্জ করে নিয়েছি, চাটা খেয়ে নেব। তারপর অনেকগুলো ফুলও ফুটেছে আজকে, সেগুলো মানে পুজোটা করব। তার আগে চলো কাজগুলো সেরে নিই। সেরে স্নান সেরে এই দেখো দেখতে পাচ্ছ সমস্ত বাসি কাজগুলো ভালো করে হয়নি এখনও, এখানে ভিজিয়ে দিয়েছি, চেঞ্জ করলাম, চা খাবো এবার। এখন বাজছে হলো, এই যে আমি সকাল সকাল গান লাগিয়ে দিয়েছি, এই দেখো পৌনে সাতটা হয়ে হতে হতে চলেছে, হয়ে পেরিয়ে গেছে। এই দেখো চাও নিয়ে নিয়েছি, চাটা চলো খেয়ে নিই বসে বসে। চলো বসে বসে চাটা খেয়ে নিই। ওই দেখো পায়রার খাওয়া দেখছি আমি আর চা খাচ্ছি, তোমাদেরকে ওই জন্যই আমি দেখাচ্ছি, আমার বেশ ভালো লাগে, তাই জন্য তোমাদের তোমাদেরকেও বারবার করে পায়রা খাওয়া দেখাই আমি। দেখো কত সুন্দর খাচ্ছে ওরা, একদমই ভয় নেই। আমি সামনেই বসে রয়েছি, আমার বুট যদি বুট দেখতে পাই না, আমি যদি হাতে করে খাওয়াই তো হাতে করেও কিন্তু ওরা খেয়ে নেয়। এই দেখো তখন গম ছিল, গম পেতাম কন্ট্রোলে। আজকে ব্রেকফাস্টে হয়েছে আলু সবজি আর মুড়ি। চলো বাবু তুই খেয়ে নেবেটা, আমি তো তখন এই সবজিগুলো কেটে নিই। এটা ছেচকি করবো আজকে, মোটা মোটা হয়ে গেছে। পুজো হয়ে গেছে, এবার ভাতও বসিয়ে দেবো। এখন মোটামুটি সাড়ে আটটা ঘর ঢুকছে, পঁচিশ বাজছে, উঠতে পারছি না, দেখাতে পারছি না, বসে গেছি। এই দেখো, চলো এগুলো কাটি, তারপরে আবার ফিরে আসছি। দমে ঠান্ডা, হুম, পুরুলিয়ার ভাষা হলো দমে ঠান্ডা। আজ মাথায় শ্যাম্পু দিলাম, স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি সকাল সকাল। আর মেয়েটা চলে গেল স্কুলে, টাটা করে দিয়ে চলে এলাম। পরীক্ষা রয়েছে আজকে, ওর শেষ পরীক্ষা। মোটা মোটা, তার জন্য চচ্চড়ি করব। নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এদিকে আমার ততক্ষণে ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিলাম।
এই যে ভাপিয়ে নামিয়ে নিলাম। এখানে দেখো কুচি কুচি করে আলু কেটে রেখেছি, পোস্ত দিয়ে আলু ভাজা করব, ডাল আর ডাটা চচ্চড়ি। এখানে ভাতটা হয়ে গেছে, আগে ফ্যানটা ঝরিয়ে নেব, তারপরে সবজি যাব, সবজিতে যাব। ডালও সেদ্ধ হয়ে গেছে।
চলো আমার ডালটা হয়ে গেছে, এবার ডাটা চচ্চড়িটা চাপিয়ে দিই। এ দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো সর্ষে আর লঙ্কা দেবো, একটু ডলে নেব। প্রায় আলু ভাজা রেডি। এই দেখো পোস্ত দিয়ে দিলাম, বেশ খানিকগুলো ছড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলেই পোস্ত আলু ভাজা রেডি।
এই যে এখানে ভাত আর চাল একটু বেশি দিয়েছি জল ভাত খাওয়ার জন্য। আজকে সবজি তো বিশেষ কিছু করিনি। এই দেখো আলু ভাজা পোস্ত দিয়ে, পোস্ত ছড়িয়ে এভাবে ভালো খাই। আর এটা ডাল রয়েছে, আহিরের ডাল, আর এখানে ডাটা চচ্চড়ি। এই ছিল আজকে সবজি। এই যে একদম সিম্পল মেনু। চলো ওকে দিয়ে দিই, তোমার দাদা ভাইকে দিয়ে দিই।
রান্না হয়ে গেছে, বাবুকে খাইয়ে নিই, তারপর তোমার দাদা ভাইকে দিয়ে পাঠিয়ে দেবো। তারপর আমি একটু রেস্ট নেব, এটাই আমার নিয়ম। ঘরে থাকলে আমি একটু রেস্ট নিই, তারপর খাবার খাই। মেয়েটা তো নেই, ও আসবে সেই সাড়ে তিনটা, প্রায় পৌনে চারটার সময় আসবে, তখন খাবে। আর যদি অতক্ষণ থাকতে পারবো না নিশ্চয়ই। চলো তাহলে ওকে খাইয়ে নিই। দেখতে পাচ্ছ খেপা ছেলেটা আমার কী করছে, বুঝতে পারছো কত চঞ্চল? বারবার করে বলি আমি যে এত চঞ্চল, এত চঞ্চল, মানে ছেলে এত বড় এইটে পড়ছে, এত চঞ্চল এখনও কেন জানি না, কবে যে একটু শান্ত হবে ঠাকুর। একে নিয়ে যত আমার জ্বালা। আমি এবার কাপড়গুলো কুড়িয়ে নিয়ে চলে আসি। এত রোদ না মাগো, পা পুড়ে যাবে আমার, এবার চপ্পল পরেও গেলাম না। চলো ঠিক আছে, আর এগুলো গুছাবো পরে, আমি এখানে রেখে দেবো, তারপর বিকেলবেলা করে উঠে গোছাবো। হাই দেখো বিকেলবেলা করে উঠলাম, উঠে ওদেরকে চানাচুর মুড়ি দিয়ে দিলাম। প্রায় সন্ধ্যা লেগে এসেছে, এখনও হয়নি। শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চানাচুর মুড়ি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আর দেখো আচার তেল নিয়েছে, আচারও নিয়েছে মেয়েটা একটা, বেশ খেতে ভাল লাগে টক টক, তার জন্য আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারছি না। টাটা।